আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে Krishi Feriwala অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের এই ভিডিওটা যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই আপনারা পাইকারি মাল পাঠান কিনা। জি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাঁকা এবং সোজা ইস্পাতের ইন্ডিয়ান পূজারি ব্লেডের ইস্পাতের জাতি মেশিনগুলো যেভাবে আমরা বাইরে পাঠিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো আজকে বগুড়াতে যাচ্ছে। এগুলো আজকে বগুড়া এক ভাই নিবে, আমরা এইভাবে পাঠিয়ে দেব। দেখেন উনি আমাদের কাছে 20টা অর্ডার করছিলেন পাইকারি, আমরা সেই পাইকারি মালগুলো দিচ্ছি এবং আমাদের মালগুলো দেখতে পাচ্ছেন। আর আমরা এখানে কাঠসহ যারা খুচরা নিতে চায় কাঠসহ পাঠিয়ে থাকি। কাঠের থিকনেসটা আপনাদের একটু দেখাতে চাই। এই কাঠগুলো কিন্তু একদম পাকা কাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাঠগুলো কিন্তু আমরা পাঠিয়ে থাকি। কাঠের থিকনেসটা খুবই সুন্দর। এই কাঠগুলো কিন্তু সচরাচর কেউ দিবে না এরকম। এই যেই কাঠটা আমরা বানাইছি এটা তিন ভাগ করে এক ভাগ পাঠাই, দামও কম রাখে এবং যায়ও কম দিন। তো আমরা সেগুলো করি না, আমরা একবারে ভালো মালটা পাঠাই। দেখতে পাচ্ছেন এই কাঠগুলো লোকালে কিনতে গেলে 300 350 টাকার উপরে পড়বে।